So hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের কিছু তাসের খেলা দেখাবো, আর সেই তাসের খেলা তোমরাও খুব সহজেই শিখতে পারো, তোমরাও সব জায়গায় দেখাতে পারো, দেখিয়ে তোমরা ইমপ্রেশন বাড়াতে পারো, ঠিক আছে? সো তার জন্য আমাদের কোনো কিছু দরকার হবে না, তার জন্য শুধু তোমার দরকার হবে একটা তাসের, আর কিছু দরকার নেই। আর খুব সহজেই তোমরা এগুলো শিখতে পারো। সো চলো তাসের খেলাটা শুরু করা যাক। ফার্স্ট আমি তোমাদের খেলাটা দেখাবো, তারপর তোমাদের আমি টিউটোরিয়াল দিয়ে দেবো তোমরা কীভাবে সেগুলো করতে পারো, ঠিক আছে? সো চলো, আর এরকম যদি তোমরা তাসের খেলা দেখতে চাও, তাসের খেলা ভিডিও শিখতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের ফার্স্ট খেলা হচ্ছে চারটে তাসকে আমরা উপরে নিয়ে আসবো। ফার্স্ট আমাদের এই আছে, এই কাটলাম একটা, একটা নিয়ে নিলাম, ঠিক আছে? আবার আবার আমরা কাটলাম, আবার রেখে দিলাম, দুটো হলো, এই কাটলাম, তিনটে হলো, ঠিক আছে, এই চারটে হলো। এবারে কোনোভাবে কি সম্ভব যে এখানে আমাদের চারটে একই রকম তাস আসবে? কোনোভাবেই সম্ভব না। বাট এখানে যদি আমরা একটা একটা করে ওপেন করি, ডায়মন্ডের কিউ, ঠিক আছে, এটা চিড়ের কিউ, মানে এটা কুইন আর কি, আর এটা কাপনের কুইন, আর এটা হচ্ছে আমাদের ফরচুনের কুইন, মানে লালবানের কুইন যেটাকে বলে, ঠিক আছে? সো দেখো, এটা এটা এটাকে করার জন্য এটা খুবই সিম্পল ট্রিক্স। জাস্ট আমাদের চারটে তাসকে এটা শেখার জন্য জাস্ট আমার চারটে তাসকে এরকম সবগুলো তাস নিতে হবে, নিয়ে তোমরা এখানে এরকম জাস্ট উপরে রেখে দেবে, ঠিক আছে? সো এরকম তোমরা টেক্কাও নিতে পারো বা কেউ নিতে পারো। এবারে তোমরা যখন তাসটা কাটবে, দেখো তাসটা কাটার সময় উপর থেকে একটা নেবে, এরকম করে উপর থেকে একটা নেবে, আর নিচ থেকে ফার্স্ট একটা নিলে, ঠিক আছে? এরকম দুটো নিয়ে নিলে একটা কি উপরে চলে আসলো। এবারে আমাদের এরকম তাসটা ধরা আছে, এবার তোমরা জাস্ট উপর থেকে খালি নিয়ে নেবে এরকম, ঠিক আছে? তো দেখো এরকম উপর থেকে নিলে উপরে শুধু একটা তাস থাকলো কিউ, আর বাদ বাকিগুলো আলাদা তাস থেকে গেল, ঠিক আছে? উপর থেকে নিচ্ছ। আবার যখন সেকেন্ডবার নিচ্ছ, সেকেন্ডবার একটা উপর থেকে নিচ্ছ আর একটা নিচ থেকে নিচ্ছ, ঠিক আছে? এই একটা কি চলে এলো। এবার আমরা ফের এরকম করে উপর থেকে শুধু তাসগুলো নিয়ে নেবো, ঠিক আছে? আর তোমরা মাপ বুঝে তোমরা যে কটা খুঁজে নিতে পারো। আবার তোমরা পাশে রেখে দিলে, আবার এরকম করে তোমরা দুটো নিলে, নেওয়ার পর জাস্ট এরকম করে তিনটে নিলে, ঠিক আছে? এটা তিন নম্বর হয়ে গেল আমাদের, তিন নম্বর কি চলে আসলো। এবার চার নম্বরে সব কিছু তোমরা রেখে দিতে পারো, বাট তোমাদের এরকম করে টানতে হবে আগে, টেনে সব তাসগুলো এরকম করে এক জায়গায় করলে, করার পরে জাস্ট এরকম রেখে দিলে, রেখে দিলে কেউ বিশ্বাসই করতে পারবে না যে ওই তাস চারটে তাস এক জায়গায় আসতে পারে, ঠিক আছে? সো এখানে তোমরা দেখো যদি চললো এরকম তোমরা যদি তোমরা এরকম তাসটা উল্টাও তাহলে তোমাদের চারটে একই রকম তাস চলে আসবে। সো তোমরা এরকম করে কেও করতে পারো, কিউ করতে পারো, এ করতে পারো। সো এটা আমাদের এক নম্বর খেলা গেল। এবার আমরা যাবো দু নম্বর খেলায়, ঠিক আছে? সো চলো আমাদের সেকেন্ড খেলা শুরু করা যাক। তোমরা তোমাদের বন্ধুদের বলতে পারো কাটতে, বা তোমরা নিজেরাই কেটে এরকম উল্টে নিলে এরকম ফার্স্ট, ঠিক আছে? ফার্স্ট উল্টে নেওয়ার পরে এখানে যে ফার্স্ট যে উল্টানো তাসটা থাকবে সেটা তোমরা এখানে নিয়ে নিলে, এরকম করে টেবিলে রাখলে। এবারে জাস্ট তাসটা এরকম করে নিয়ে নিলে, হ্যাঁ। আবার আবার তোমাদের বন্ধুদের বলবে যে কাটতে, তারা কাটলো, যেখান থেকে খুশি কাটতে পারে, ঠিক আছে? সো কাটার পরে আবার যখন তোমরা ফার্স্টে উল্টানো তাসটা নেবে এরকম করে দেখো, নিয়ে রাখলে এখানে, আবার দেখো আবার আরেকবার কাটতে বলবে, ঠিক আছে? কাটার পরে যেখান থেকে খুশি কাটতে পারে, কাটার পরে এরকম উল্টে দিল, উল্টানোর পরে এবারে জাস্ট লাস্টের তাসটা তোমরা নিয়ে নেবে, নিয়ে নেওয়ার পর উল্টে দেবে। এবারে দেখো, এবারে সব তাস এখানে সব তাস এখানে সমান আছে, বাট এখানে একটা তাস উল্টে আছে, ঠিক আছে? সো সেটা হচ্ছে আমাদের এই যেখানে একটা তাস, ঠিক আছে, এটা হচ্ছে কে। এবার কি কোনোভাবেই সম্ভব যে এখানে যে তিনটে তাস ফেলা হয়েছে সেটা সব কে আবার হবে? কোনোভাবেই সম্ভব না। বাট আমরা যদি এখানে একটা একটা রোল ডাই, এটাও কিং, এটাও কিং, আর এটাও কিং, ঠিক আছে? সো একটা একটা মজার খেলা আছে, ঠিক আছে? মানে তোমাদের জাস্ট কাট করতে হবে, কাট করার পরে আমাদের এরকম চারটে কি মানে কিং বার হয়ে যাবে, ঠিক আছে? সো এগুলো এটা তোমরা কীভাবে করবে দেখো, এটাকে এটাকে করার জন্য আমাদের ফার্স্ট কী করতে হবে, আমাদের ফার্স্ট হচ্ছে গিয়ে এই দুটো কে আর দুটো কের মাঝখানে আর দুটো যে কোনো এক্সট্রা তাস তোমরা এখানে এরকম দিয়ে দেবে, ঠিক আছে? দিয়ে দিলে এবারে সব তাস সব তাসগুলো নিলে, সব তাস নেওয়ার পরে এই চারটে তাসকে এরকম করে সামনে দিলে, ঠিক আছে? সামনে দেওয়ার পরে এরকম করে এই দুটো তাসকে দুটোকে কে একদম ওপরে দিলে, এরকম করে করে এরকম জাস্ট তোমরা সমান করে নিলে দেখো কিছু দেখা যাবে না চারদিক থেকে, ঠিক আছে? সো আমি এবার যেটা করলাম, ফার্স্ট তোমরা তোমাদের বন্ধুকে বলতে পারো কাটার জন্য, এরকম কাটার পরে একটাকে উপরে চলে আসবে, তোমাদের আস্তে আস্তে এটা করতে হবে কারণ এই তাসটা বার হয়ে আসতে পারে এরকম। সো এই যে একটা কে চলে এসছে, আবার এবার এই তাসটাকে ওপরে দিলে কিন্তু আর কাজ হবে না, উপরে না নিচে দিতে হবে, নিচে দিলে তবে তোমরা এখানে কাজ করবে, ঠিক আছে? এরকম নিচে দিয়ে দিলে, নিচে দেওয়ার পরে আবার তোমরা তোমাদের বন্ধুদেরকে কাটতে বলবে, ঠিক আছে? সো এরকম করে কাটলো, আবার উল্টে দিলে, উল্টে দেওয়ার পরে আবার তোমরা ফার্স্ট এরকম করে তাসটা নিয়ে নিলে, ঠিক আছে? ওপরে তাসটাকে এরকম করে নিয়ে নিলে, এখানে একটা কে চলে এসছে দেখো। আবার এই তাসটাকে যদি তোমরা এখানে দাও তাও খেলা হবে না, এবারে ফের নিচে দিলে তোমরা, নিচে দেওয়ার পরে এটাকে এরকম ঘুরিয়ে নিলে। এবারে তিনটে card যেহেতু আছে সেহেতু আমাদের তিনবার বলতে হবে, তিনবার কাটার জন্য তিনবার এই কাটা হয়ে গেল। এবারে লাস্ট কার্ডটাকে তোমরা নিয়ে নেবে, দেখো এখানে আমাদের আরেকটা card কে চলে এসেছে, ঠিক আছে, কিং চলে এসেছে। এবারে এবারে এই তাসটাকে তোমরা উপরে রেখে দিতে পারি, কারণ আমাদের আর একটা তাস উল্টে আছে যেহেতু, সেহেতু আমরা এটাকে উপরে রাখতে পারি। ওপরে নিচে যেটা খুশি রাখতে পারো। এবারে ওপরে রাখলে কী হবে, ওপরে রাখলে তোমাদের তাসটা অনেকটা ওই কেতন থাকবে, মানে লাস্টের দিকে থাকবে। আর ওইটা যদি নিচে দিয়ে দাও তাহলে তাসটা সামনে চলে আসবে, ঠিক আছে। সো এটাকে উপরে রাখলে, রাখার পরে এরকম করে জাস্ট সোয়াইপ করে নেবে, মানে এরকম খেলিয়ে দিলে, দেওয়ার পরে দেখো আমাদের একটাকে উল্টে থাকবে আর বাকি তিনটাকে এখানে চলে আসবে। এরকম করে তোমরা দু নম্বর খেলাটা খেলতে পারো। খুব সহজেই দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের, এটা তোমরা ট্রাই করতে পারো তোমাদের ঘরে। সো কোনো ব্যাপার না, কোনো কিছু না, এগুলো তোমরা খুব সহজেই করতে পারো। সো আজকের খেলাগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করবেন, আর আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার কাছে অনেক রকম এরকম খেলা আছে, ট্রিক্স আছে, যেগুলো আমি তোমাদের আস্তে আস্তে দেখাবো, ইউটিউবে ভিডিও এরকম বানাবো। সো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যাতে তোমরা ভিডিওগুলো আগে পাও। সো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।